লীলাকথা শ্রবণ করতেন। শ্রীকৃষ্ণ লীলাকথা শ্রবণ করতে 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 তিনি শ্রীকৃষ্ণকে ভালোবেসে ফেললেন। তারপরে শ্রীকৃষ্ণকে বিবাহ করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করলেন। তার চেষ্টা সফল হলো, সে শ্রীকৃষ্ণকে বিবাহ করে দ্বারকার পটরানী হতে পারলেন। তাই আমরা যদি চেষ্টা করি, তাহলে এই জন্মেই আমরা ভগবান পদপদ্ম লাভ করতে পারব। ভাগবতে তো জড়ভরত চরিত্রের কথা আছে। ভরত মহারাজ 3 জন্মে হরি পদপদ্ম লাভ করেছিলেন, কিন্তু কেউ যদি তৈল ধারাবত ভজন করে যান, তা করতে পারবেন। তাই ভগবানের 12 মাসে 12 যাত্রা, ভগবানের 12 মাসের 12 উৎসব, এগুলি অনুষ্ঠানের দ্বারা জীবের পাপ তাপ দূর হয়। তাই তো নদিয়াবাসীগণ একে অন্যকে আহ্বান করে বলছেন, চল চল চল, আমরা আজকে ঝুলন যাত্রা দর্শন করতে যাব। তোরা দেখবি যদি আয় গয়ায় শ্রী গৌরাঙ্গ ঝুলে ঝুলনা, তোরা দেখবি যদি আয় গয়ায় শ্রী গৌরাঙ্গ ঝুলে ঝুলনা।
ঝুলন লীলা গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই। আজ নবদ্বীপে মহাপ্রভুর সেই ঝুলন লীলা চলছে। একদিন দুদিন ঝুলন চলার পর সমস্ত নবদ্বীপে রাষ্ট্র হয়ে গিয়েছে যে আসো আসো, আমরা শ্রীবাস পণ্ডিতের ঝুলন বাড়িতে গিয়ে ঝুলন লীলা দর্শন করব। মহাপ্রভুর ঝুলন দেখার জন্য তখন চতুর্দিকে নিমন্ত্রণ হয়ে গেল। কানে কানে জপত্বা একজন আরেকজনকে বলছে, নবদ্বীপে রাষ্ট্র হয়ে গেল যে ঝুলন লীলা দেখার জন্য। কেন? বলে দুলি চদুল গোবিন্দ। যদি ঝুলনের মধ্যে ভগবানকে দর্শন করা যায় তাহলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে রাধা গোবিন্দের চরণে যেতে পারব। ঝুলনের এমনই শক্তি ভগবত লীলা। ভগবানের লীলা কথা যারা শ্রবণ করেন তারা কোটি জন্মার্জিত পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। ভগবানের লীলা কথা শ্রবণ করতে করতেই তো ভগবানকে ভালোবাসবেন। ভগবানকে এমনি আপনা আপনি কেউ ভালোবাসে না। তার লীলা কথা শ্রবণ করতে করতে তার গুণে আকৃষ্ট হয়ে লোক তাকে ভালোবাসে। ঠিক তেমনি ভাবে মহাপ্রভুর নাম প্রেম গুণের দ্বারা আকর্ষিত হয়ে নদিয়াবাসী এসেছে। তাই তারা আজ মহাপ্রভুর ঝুলনলীলা দর্শন করতে যাচ্ছে। এতদিন তারা জানতেন যে নিমাই পণ্ডিত, এতদিন তারা এটাই জানতেন, কিন্তু আজ তারা বুঝতে পারছেন যে নিমাই পণ্ডিত নন, তিনি ভগবান, তিনি অবতারী, তিনি এসেছেন জীবের মঙ্গলের জন্য, জীবের কল্যাণের জন্য, ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য মনুষ্য দেহ আশ্রিত করে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ চৈতন্যচরিতামৃত গ্রন্থেতে ভগবানের 6 প্রকার অবতারের কথা বর্ণন করে গিয়েছেন। পুরুষ অবতার এক, লীলা অবতার আর, যুগমন অবতার এক, গুণ অবতার আর, মন্বন্তর অবতার এক, শক্তি আবেশ অবতার।